আসসালামু আলাইকুম, Mahfuz Europe Vlog-এ সবাইকে স্বাগতম। বর্তমান সময়ে Serbia র ভিসা পরিস্থিতি, দীর্ঘদিন যাবৎ যাদের পাসপোর্ট Serbia এম্বাসিতে আটকা পড়ে আছে তাদের অধিকাংশেরই রিজেক্ট হয়ে যাবেই। Serbia র medical certificate, permit, online approved এবং রিসেন্ট সময়ে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নোত্তর নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। আশা করি ভিডিওটি অত্যন্ত ইনফরমেটিভ হবে। সম্পূর্ণ ভিডিওটি দেখলে বিষয়গুলো সম্পর্কে পুঙ্খানুরূপে বুঝতে পারবেন ইনশাআল্লাহ। 2025 সালে কি Serbia এম্বাসি বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধ করে দিবে? না ভাইয়া, 2025 সালে Serbia এম্বাসি বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধ করে দিবে না, Serbia এম্বাসি ভিসা দিবে। বর্তমানে কি Serbia এম্বাসি ভিসা দিচ্ছে? জি ভাইয়া, বর্তমান সময়ে Serbia এম্বাসি ভিসা দিচ্ছে। আমি আমার বিভিন্ন ব্লগে আগের ভিডিওগুলোতে Serbia এম্বাসির ভিসা পরিস্থিতি নিয়ে বলেছি, তারই প্রমাণ অলরেডি আসতে শুরু করে দিয়েছে এ সপ্তাহ থেকে। এই সপ্তাহে কিছু কিছু এজেন্ট তাদের ক্লায়েন্টদের ভিসা কপি হাতে পেয়ে গিয়েছে এবং আলহামদুলিল্লাহ আমি অনেক সন্তুষ্ট যে আমার সাবস্ক্রাইবার তিনজন ভাইয়াও গত 3 দিন আগে, 2 দিন আগে আমাকে মেসেজ করেছে আমার বিভিন্ন ভিডিওর নিচে যে ভাইয়া আলহামদুলিল্লাহ ভিসা পেয়েছি এটি। এবং আজকেও আমাকে এক ভাইয়া রিসেন্ট মেসেজ করেছে যে ভাইয়া আলহামদুলিল্লাহ আমি ভিসা পেয়েছি এটি। আসলে বর্তমান সময়ে Serbia এম্বাসি যাদের অ্যাপ্রুভ দিয়েছিল এবং এম্বাসি ডেটে যারা পাসপোর্ট জমা দিয়েছিল, Serbia এম্বাসি কিন্তু স্টেপ বাই স্টেপ তারা একটি কিন্তু রেগুলার মেনটেন করে, অর্থাৎ সিরিয়াল মেনটেন করে কিন্তু কাজ করে। তারই ধারাবাহিকতায় যারা ভিসা পাচ্ছে তারা কমপক্ষে 2-3 মাস আগে বা তারও কিছুদিন আগে তাদের এম্বাসিতে পাসপোর্ট জমা হয়েছিল এটি। এখন কথা হচ্ছে দীর্ঘদিন যাবৎ যাদের পাসপোর্ট এম্বাসিতে জমা পড়ে আছে তাদের কি হবে? দেখেন, 4 মাস যাবৎ, 5 মাস যাবৎ যাদের এম্বাসিতে পাসপোর্ট জমা পড়ে আছে তাদের বেশিরভাগ ক্ষেত্রে ভিসা না পাওয়ার সম্ভাবনা বেশি। তার পেছনের কিছু কারণ রয়েছে, সে পেছনের কারণগুলো নিয়ে এখন কথা বলবো। সেটি হচ্ছে ভিসা স্ট্যাম্পিংয়ের আগে এম্বাসি যখন একটি ইমেল করে, সেই ইমেলে যদি কোম্পানি রেসপন্স না করে তাহলে ভিসাটি রিজেক্ট হয়ে যাবে। এবং কোম্পানি মামলা খাওয়া, দেখা গেছে ট্যাক্স পে বা বিভিন্ন ধরনের দুর্নীতির কারণে কোম্পানি যদি মামলা খায় তাহলে সেটি এম্বাসি অবগত হলে অবশ্যই এম্বাসি ভিসা রিজেক্ট করে দিবে। কোম্পানি নিতে অস্বীকৃতি জানানো, দেখেন আপনার পাসপোর্ট জমা দিয়েছে হয়তো 4 মাস আগে এম্বাসিতে, এখন 4 মাস পরে এম্বাসি যদি কোম্পানিকে তলব করে, তখন কোম্পানি যদি নিতে অস্বীকৃতি জানায় তাহলে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনার পাসপোর্টে ভিসা লাগবে না, ভিসাটি রিজেক্ট হয়ে যাবে এটি।
এবং কোম্পানি ইমিগ্রেশনে রিপোর্ট দেওয়া। যেমন কোনো কোম্পানিতে বাংলাদেশি ওয়ার্কার যাওয়ার পরে যদি কাজ, স্যালারি, টিআরসি কার্ড পাওয়া সত্ত্বেও যদি কোম্পানি ত্যাগ করে সেন্ট্রাল ইউরোপে চলে যায়, সেই কোম্পানি যদি রাগান্বিত হয়ে যদি ইমিগ্রেশনে রিপোর্ট করে, ইমিগ্রেশন এম্বাসিকে জানালে সেই কোম্পানির পরবর্তী ওয়ার্কারদের ভিসা আর হবে না। এটি 100% সত্য কথা। এখন কথা হচ্ছে, অবশ্যই অবশ্যই এই অল্প কিছু পয়েন্ট আমি আমার আগের ভিডিওগুলোতেও বলেছি, যারা আমার ভিডিও সবসময় ফলো করেন তারা বিষয়গুলো সম্পর্কে অবগত রয়েছেন। এসব কারণেই কিন্তু বর্তমান সময়ে ভিসা পাবে না। এবং একটি বিষয় শোনা যাচ্ছে যে Serbia এম্বাসি কি বর্তমানে ভিসা রিজেক্ট করছে? জি, অবশ্যই Serbia এম্বাসি বর্তমানে ভিসা রিজেক্ট করছে। ভিসা যে সবাইকে দিতে হবে বিষয়টা এমন না, যারা ভিসা প্রাপ্য তারা অবশ্যই ভিসা পাবে এবং যারা ভেজাল রয়েছে তারা অবশ্যই ভিসা রিজেক্ট খাবে। এটি স্বাভাবিক, এটি মেনে নিতে হবে। তাই এখন কথা হচ্ছে যে যাদের বর্তমান সময়ে গ্রিন সিগন্যাল অ্যাপ্রুভড হচ্ছে, প্রতিনিয়তই কিন্তু এম্বাসি অ্যাপ্রুভাল দিচ্ছে এবং আপনারাও কিন্তু অনলাইনে পাচ্ছেন গ্রিন সিগন্যাল অ্যাপ্রুভড। তাই আপনারা ইনশাল্লাহ ধৈর্য হারা হবেন না, ধৈর্য ধারণ করুন। বর্তমান সময়ে যারা অ্যাপ্রুভাল পাচ্ছেন তাদের এম্বাসি ডেট পেলে পাসপোর্ট জমা দিলে আশা করা যায় 1 থেকে 1.5 মাসের ভিতর ইনশাল্লাহ আপনারা স্টিকার ভিসা পেয়ে যাবেন। এম্বাসি যেহেতু বর্তমান সময়ে কাজ করছে, তার ফলও আমরা পেতে শুরু করে দিয়েছি। একটু একটু করে আমাদের হাতে এখন বর্তমানে ভিসা কপি আসছে এবং পরবর্তীতে অবশ্যই এজেন্ট পাসপোর্টের মেইন কপিও পেয়ে যাবে। এম্বাসি কিন্তু ভিসা দিচ্ছে, শুধু শুধু আপনারা প্রতারিত হবেন না বা কারো কান কথায় কান দিবেন না। একটা জিনিস মনে রাখবেন যে বিভিন্ন ফেসবুক পেজ বা বিভিন্ন ইউটিউবার বিভিন্ন ধরনের মন গড়া কথা বলে থাকে, সেই কথাগুলো আপনারা পরিহার করার চেষ্টা করবেন। যারা প্রকৃত নিউজ করে তাদেরকে ফলো করার চেষ্টা করবেন, তাহলে আপনি সঠিক তথ্যটি নির্ভুলভাবে জানতে পারবেন ইনশাল্লাহ। এখন কথা হচ্ছে আপনাদের করা গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন উত্তর নিয়ে কথা বলবো। সেটি হচ্ছে কিছু কিছু কোম্পানি নাকি মেডিকেল করায়, কতটুকু সত্য? জি, কিছু কিছু কোম্পানি Serbia তে যাওয়ার পর আপনাকে মেডিকেল করাবে, এটি সত্য। মেডিকেল কখন প্রয়োজন হয়, পারমিট আসার পরে নাকি আগে? দেখেন, মেডিকেল Serbia র জন্য প্রয়োজন হয় না, কিন্তু বর্তমান সময়ে কিছু এজেন্ট টাকা খাওয়ার উদ্দেশ্যে আপনাদেরকে মেডিকেল করাবে বলে 10,000 15,000 টাকা হাতিয়ে নেওয়ার চেষ্টা করছে। Serbia র জন্য বর্তমান সময়ে মেডিকেল প্রযোজ্য নয়, তাই মেডিকেল না করলেও চলবে। এবং একটি কথা, সেটি হচ্ছে Serbia তে যাওয়ার পর যদি আপনার কোনো ধরনের রোগ ধরা খায় মেডিকেলে, যদি সেটি সমসাময়িক হয় তাহলে অবশ্যই কোম্পানি আপনাকে ট্রিটমেন্ট করাবে, এটি আর দেশে পাঠিয়ে দিবে না। এ ধরনের বিভ্রান্তিতে কেউ পড়বেন না। আপনাদেরকে মেডিকেলে কোনো ধরনের আনফিট হলে আপনাদেরকে দেশে পাঠানো হবে না। এটি সার্টিফিকেট কি বাধ্যতামূলক? জি, সার্টিফিকেট বর্তমান সময়ে বাধ্যতামূলক। আপনার এসএসসি সার্টিফিকেট বাধ্যতামূলক। এছাড়াও যদি কোনো ধরনের কর্মদক্ষতা সার্টিফিকেট থাকে তাহলে সেটি জমা দিতে পারেন। এবং এটিও আমরা অবগত হয়েছি যে ভুয়া সার্টিফিকেট দিয়েও অনেকে কিন্তু বর্তমান সময়ে ভিসা পাচ্ছে, সেটি সত্য। কারণ সার্টিফিকেট সেভাবে অনলাইনে চেক করা হয় না, জাস্ট আপনার নাম এবং সবকিছু ঠিক রেখে একটি সার্টিফিকেট দিলেই হচ্ছে। বর্তমান সময় এটি এত একটা চেকিং হচ্ছে না।
কোম্পানি মামলা খেলে কি পারমিট অনলাইন করা যাবে? কোম্পানি মামলা খেলে পারমিট অনলাইন করা যাবে, কিন্তু সেই পারমিট অনলাইন হলে অনলাইন অ্যাপ্রুভড হবে না, হয়তো রিজেক্ট হয়ে যাবে। যেহেতু কোম্পানি মামলা খেয়েছে, সেটি ডিটেলস অবশ্যই এম্বাসি অবগত হলে রিজেক্ট করে দিবে। এটি Serbia ভিসার জন্য পাসপোর্ট জমা ৪ মাসের বেশি যাদের, তাদের করণীয় কি? আমি আমার ভিডিওর প্রথমেই বলেছি যে যাদের ৪ মাস ৫ মাস হয়ে গেছে Serbia এম্বাসিতে পাসপোর্ট জমা পড়ে রয়েছে, তাদের বেশিরভাগ ক্ষেত্রে ভিসা রিজেক্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। তারপরেও হতাশ হওয়ার কিছু নেই, যেহেতু ২ মাস যাবৎ Serbia এম্বাসিতে কার্যক্রম স্লো প্রসেসে ছিল। এখনও ফেব্রুয়ারি মাস, প্রচণ্ড ঠান্ডা চারিদিকে, এখনও কার্যক্রম কিন্তু স্লোই বলা চলে বা মিডিয়াম রেঞ্জে চলছে এটি। তাহলে সেক্ষেত্রে আশা হারানোর টেনশন করার কিছু নেই, আপনারা একটু অপেক্ষা করুন, কিছুদিনের ভিতরে আপনারা জানতে পারবেন। কিন্তু যাদের ৫ মাসের মতো হয়ে গেছে Serbia এম্বাসিতে পাসপোর্ট জমা, এত মাস লাগার কথা না। এম্বাসি যাদের ভিসা হবে তাদের ক্ষেত্রে ১ থেকে ১.৫ মাসের ভিতরেই একটা ফলাফল পাওয়া যায়, ভিসা পজিটিভ বা ভিসা নেগেটিভ এটি। এখন কথা হচ্ছে যাদের পাসপোর্ট দীর্ঘদিন যাবত আটকা পড়ে আছে, আপনারা আপনার এজেন্টের সাথে কথা বলুন, আপনার এজেন্ট অবশ্যই আপনার পাসপোর্টটি উদ্ধার করে নিয়ে আসবে ইনশাল্লাহ। এখন প্রশ্ন হচ্ছে পিপিজেড নিয়ে। দেখেন, অনেকেরই কিন্তু পিপিজেড নিয়ে অনেক ধরনের মতবাদ। কথা হচ্ছে একটি, সেটি হচ্ছে প্রথমে পারমিট ইস্যু হয়, পারমিটের পরবর্তীতে পিপিজেড ইস্যু হয়। এটি পারমিট পিপিজেড কিছুটা কাছাকাছি সময় ইস্যু হতে পারে, সেটি হচ্ছে নির্ভর করে আপনার এজেন্ট এবং আপনার লয়ারের উপর এটি। তাই অনেকেরই পারমিট পিপিজেড নিয়ে একটি ভুল ধারণা রয়েছে। কথা হচ্ছে প্রথমে পারমিট ইস্যু হয়, তার পরবর্তীতে পিপিজেড ইস্যু হয়। পারমিট পিপিজেড কাছাকাছি সময়ে ইস্যু হতে পারে এবং সেটি হয়তো আপনার এজেন্ট আপনাকে জানিয়েছে যে পারমিট পিপিজেড সহ পেয়েছি এটি, তাই ভুল বুঝার কোনো কারণ নেই এটি। যারা বর্তমান সময়ে ওয়েবসাইট নিয়ে টেনশনে আছেন, সেটি হচ্ছে Serbia র ওয়েবসাইট welcometoserbia.gov.rs। এটি হচ্ছে রিয়েল ওয়েবসাইট। রিয়েল ওয়েবসাইটে গিয়ে আপনি আপনার চেকিং করে স্ট্যাটাস জানতে পারবেন। প্রতিনিয়তই কিন্তু স্ট্যাটাস পরিবর্তন হচ্ছে, আপনারা টেনশন করার কোনো কারণ নেই। যে যে স্ট্যাটাসে রয়েছেন ইনশাল্লাহ আপনাদের কার্যক্রম সামনে চেঞ্জ হবে এটি। সকলে ভালো থাকবেন। অবশ্যই অবশ্যই Serbia র নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে ভিডিও দিতে উৎসাহিত করবেন এবং সকলের স্বপ্ন আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করুক সেই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই সমাপ্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।